এই দেখ, ওখানে গোটা স্কুলকে একটা একটা করে দিচ্ছে, তুই চলে আস না, তাহলে পাবি না। তুই তাড়াতাড়ি আয়, ওখানে শিবম
হ্যালো গাইস, আমরা আজকে এসেছি এখানে ঘুরতে, আমাদের প্রজেক্ট ছিল আজকে। নেক্সট তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম আছে, একটা ভিড় পড়েছে এখানে। আমাদের বরুণ বেভার্স লিমিটেড দেখতেই পাচ্ছ,
কই দে পেনটা দে আমার।
দেখতে পাচ্ছ না এই ব্র্যান্ডগুলো আছে আমাদের কাছে বিভিন্ন রকম। তোমরা কালেকশন আমাদের পরপর দেখাবো, ওয়েট করো তোমরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
বিজয় ফোন তো আমাদের কাছে।
হ্যালো গাইস, তোমরা চলো পরেরটা দেখাই তোমাদের আস্তে আস্তে।
এই ভিডিও হয়ে গেছে, বারবার এক ভিডিও করে।
তাহলে পরপর আমরা দেখতে থাকি কী হচ্ছে। Shriram private limited, wait করেন।
এটা করা কতবার করি, বাইরে চাও ওই লেকটা।
হ্যালো গাইস, আমরা এখন এর বাইরে তো এসেছি, মেন রোডের পরে আছি। তো চলো একটু ঘুরে ঘুরে দেখাই সবগুলো। চলো, আমাদের স্কুলে দাদারাই ডাকছে আমাদের। তোমার নাম কি দাদা একটু বলবে? তোমার নাম কি একটু বলবে?
প্রীতম মন্ডল,
কোন ক্লাসের ছাত্র তুমি?
11D।
তুমি?
আমি 11D ছাত্র, আমার নাম প্রীতম আচার্য।
ঠিক আছে।
অন্তর্গত।
চলো তাহলে আমরা তো এসেই গেছি। সুন্দর লাগছে দেখো এখানে একটা মানে মুড একদম পুরো ফুলফিল হয়ে যাচ্ছে এসব জায়গায়। সুন্দর দেখো এখানটায় মারাত্মক, না একটু জুম করেই দেখাচ্ছি আমি। দেখো ওই পার্কটা পুরো দেখতে পাচ্ছ একদম পরিষ্কার, একদম কি সুন্দর লাগছে, একদম ফুলফিল মুড পুরো একেবারে।
আমাদের ক্যামেরাম্যান
হ্যালো গাইস,
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
ও পুরো কুল কুল একদম পুরো मूड कैसे लग रहा है देख तुम देखो, बहुत लोग वहाँ पर है। ये जाने की डाक ऐसा यहाँ से जाने था, এই যে এখান থেকে গিয়ে সোজা ওই সাইডে
ওই ওটা চড়বি?
দেখতেই পাচ্ছেন ওখানে একটা বোর্ড আসছে, কি সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বৃষ্টি যেতে দেবে তো অদ্ভুত প্রজাতি।
আমরা বেশি সময় এখানে থাকতে পারবো না, কারণ আমরা স্কুলের তরফ থেকে এসেছি এখানটায় প্রজেক্ট নিয়ে, তাই আমাদের বেশি সময় এখানে থাকার অনুমতি নেই বা অন্য কোথাও যাওয়ার অনুমতি নেই। তাও তোমাদের যতটা পারবো আমি এক্সপ্লেন করবো, দেখাবো। কিছু জিজ্ঞাসা করলে আমাকে জিজ্ঞাসা করবে, তোমাদের আমি অ্যান্সার দেবো, কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ আমাদের মেন যেখানে আমরা এসেছি, এই যে আমরা,
ব্যাসটা দেখা।
আর এই হচ্ছে আমাদের মেন ব্যাচ, দেখতেই পাচ্ছ আমরা এখান থেকেই প্রজেক্ট আমাদের, এই হচ্ছে সেইটা। তোমাদের যেতে যেতে আমি রাস্তা সব এক্সপ্লেন করে দেবো, যদি কারো আসার ইচ্ছা থাকে এখানে আসবে, খুব সুন্দর জায়গা। তোমাদের লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যারা আমার ভিডিওটা আছে নতুন, তারা সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল অপশনটা অবশ্যই ক্লিক করে রাখবে এবং অল করে রাখবে, যাতে সবসময় আমার ভিডিও তোমরা নিত্য নতুন ভিডিও দেখতে পেতে পারো। চলো বেশি দূর আর যাবো না, ওখানে বাস, সিটি বাস দাঁড়ায়, সবাই এখন আসছে। এখানে বিভিন্ন রকম স্কুল আছে, এখানে অনেকগুলো স্কুল পার্টিসিপেশন করেছে। চলো এবার আমি ভিতরের দিকে যাই, কিছুটা খাওয়া দাওয়া করতে হবে। দেখুন আমার দুই বন্ধু আরও আসছে ওই যে হেঁটে হেঁটে। আর এটা হচ্ছে আমাদের স্কুলের দাদা দিদিরা সব, তোমাদের আগেও দেখিয়েছি আমাদের স্কুলের ড্রেস। আমাদের দু রকম কালার, 5 to 10 একরকম আর 10 12 আলাদা, আর 11 আর 12 আছে।